সাম্প্রতিক সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে অন্য নারীর ছবির উপর অভিনেত্রীদের ছবি বসিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হচ্ছে যা নিয়ে প্রায় বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়তে হয় তারকাদের প্রতিনিয়ত এমন কাজ বেড়েই চলেছে বিবেকে পড়ছেন শিল্পীরা এবার এমন ঘটনা ঘটেছে শাবনাম ফারিয়ার সঙ্গেও বিষয়টি নিয়ে অভিনেত্রী তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি লিখেন এবার এক গন্ডার বড় ভাই এই আপার ছবিতে আমার মুখ এডিট করে বসিয়ে পোস্ট দিয়েছে আমি বুঝলাম না এই ভাইদের আমাকে এত খোলামেলা পোশাকে দেখার ইচ্ছা কেন এত কষ্ট করে এডিট করে কেন অভিনেত্রী আরও লিখেন আমি তো এমনিতেই স্লিভলেস পরে ছবি দিই ওইগুলো যথেষ্ট অশালীন না লাগায় ওনাদের হতাশা দেখলে মাঝে মাঝে আমার মন চায় এমন কয়েকটা ছবি তুলেই ফেলি প্রবেশ করলাম নেক্সট বিদেশ ঘুরতে গেলে আপনাদের এই এডিটিংয়ের কষ্ট কমিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব সেই পোস্টে অভিনেত্রী শাবনাম ফারিয়া একটি ছবিও শেয়ার করেছেন তার পোস্টে নেটিজেনরা রকম মন্তব্য করেছেন আর ফারিয়াও তার উত্তর দিয়ে যাচ্ছেন মজার ছলে